And when you look at what he's done with Somalia, where Somalia, which is barely a country, they have no anything. They just run around killing each other. There's no structure. And when I see somebody like IlhanOmar, who I don't know at all, but I always watch her for years. I've watched her complain about our Constitution.
সম্প্রতি Somalia নাগরিকদের নিয়ে বর্ণবাদী মন্তব্য করেন আমেরিকার প্রেসিডেন্ট DonaldTrump. এরপরেই Somalia সহ ১৯ দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশের ওপর নিষেধাজ্ঞা আরোপ করে ট্রাম্প প্রশাসন। প্রতিবাদে শত শত সোমালি গত ৫ ডিসেম্বর Mogadishu র রাস্তায় বিক্ষোভ করেছেন। এ সময় তারা ট্রাম্পের বর্ণবাদী মন্তব্যের তীব্র নিন্দা জানান। বিক্ষোভকারীরা প্ল্যাকার্ডে নো ডিসক্রিমিনেশন, নো racism এবং সেই সঙ্গে সোমালি আমেরিকান কংগ্রেস সদস্য ইলহান ওমারের ছবি দেখিয়ে জাতীয় গৌরব রক্ষার স্লোগান দেন।
Trump Soomaalida ugu magacaabay
ট্রাম্পের সোমালিদের বিরুদ্ধে এমন অবমাননাকর মন্তব্য ব্যাপক ক্ষোভ সৃষ্টি করেছে। এ কারণে সোমালি জনগণ একত্রিত হয়ে তার বিরুদ্ধে প্রতিবাদ করছে। DonaldTrump একজন রাষ্ট্রনায়ক, সেই হিসেবে অন্য একটা দেশের নাগরিকদের নিয়ে এমন মন্তব্য করা তাকে শোভা দেয় না।
Ahna madaxweynaha Maraykanka.
বিরোধী দল RamaasParty র সদস্যরাও এই সমাবেশে যোগ দেন। তাদের একজন মুক্তার আলী।
Waaba arrinka aan caawa ka soo bannaan baxnay.
এ ধরনের বক্তব্য গ্রহণযোগ্য নয়। আমাদের এই বর্ণবৈষম্যের বিরুদ্ধে দাঁড়াতে হবে। সোমালির সমৃদ্ধ ইতিহাস কখনো অবমূল্যায়ন করা যায় না।
Kule Soomaaliyana Soomaali baa iska.
এই প্রসঙ্গে ট্রাম্পের সমালোচনা করেছে মানবাধিকার সংস্থাগুলো।